She goes over the top. It's over.
ষোলো বছর ধরে চেষ্টা করেও আইপিএল ট্রফির স্বাদ পাননি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর দাদারা। কিন্তু গত বছর থেকে শুরু হওয়া মেয়েদের আইপিএল দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয়ে গেল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর দিদিরা। রবিবারে প্রথমে টসে জিতে বেঙ্গালুরুর বিপক্ষে দিল্লি ব্যাট হাতে প্রথমে দুর্দান্ত শুরু করেছিল। শেফালি বর্মার ব্যাট থেকে যে গতিতে রান আসতে শুরু করেছিল তাতে বড় রান হবে বলে মনে হয়েছিল, কিন্তু না। সপ্তম ওভার অবধি সবকিছু ঠিকঠাক থাকলেও অষ্টম ওভারে সোফি মলিনক্স বল হাতে খেলা পুরো ঘুরিয়ে দিয়েছেন। এক ওভারে তিন তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে দলকে চালকের আসনে বসিয়ে দেন। এই ধাক্কা সামলাতে না পেরে শেষ পর্যন্ত দিল্লি একশো তেরো রানে অল আউট হয়ে যায়। তখনই আরসিবির অধিনায়ক স্মৃতি মান্দানার মুখে ফুটে ওঠে ফাইনালের শিরোপা জয়ের হাসি। একশো চোদ্দ রানের লক্ষ্য মাথায় নিয়ে খেলতে নেমে আরসিবিকে লড়তে হলো শেষ পর্যন্ত। স্মৃতি মান্দানা ও সোফি ডিভাইন দুজনে মিলে ম্যাচটাকে অনেকটাই এগিয়ে নিয়ে যান। হাতে আট উইকেট থাকলেও বড় শট খেলতে পারলেন না এলিসা পেরি ও রিচা ঘোষ। শেষ অবধি ম্যাচটি এমন জায়গায় গড়িয়েছে যে আরসিবির জেতার জন্য দরকার এক ওভারে পাঁচ রান। তিন বল বাকি থাকতেই রিচা ঘোষ বাউন্ডারি মেরে ম্যাচটিকে নিজেদের করে নেন। সেই সঙ্গে সঙ্গে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু প্রথম ট্রফি জয়ের স্বাদ গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ। উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র দুশো নিরানব্বই টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে উনিশে মার্চ থেকে সতেরো এপ্রিল দু পর্যন্ত। লাকি ড্র হবে আঠেরো এপ্রিল বিকেল চারটায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর দশ জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে দশটি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, new Chowringhee blouse, office road, Sonamura, Sepahijala, Tripura. Mobile nine four three six nine three nine double three four.
আপনি কি বহিরাজ্যে আপনার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আপনার ঠিকানা আমাদের পাটিল গ্রুপ অফ ইনস্টিটিউশনে। আমাদের কলেজে আপনি পাবেন জিএনএম, বিএসসি নার্সিং কোর্স সহ pharmacy, paramedical, M B A, B B A, law, BCom, P U C সব ধরনের কোর্স। আমাদের কলেজ ব্যাঙ্গালোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি ছেলে মেয়েদের জন্য রয়েছে স্কলারশিপের সুব্যবস্থা।
গরিব ছেলে মেয়েদের জন্য লোন করার সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে: Shahin nine three seven eight one nine seven one six six, Monu Singh eight six one six six four one six eight one.